আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে ক্ষেত থেকে আমি আজও কিছু গাছ থেকে পেঁপে পেড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো পেঁপেগুলি আমি কিভাবে পারছি। এই যে দু তিন দিন আগে পেঁপেগুলো অনেক ছোট ছিল, এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, সেই জন্য আমি পেরে নিচ্ছি গাছ থেকে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে যে গাছে অনেক ফুল আসছে, এখানে পেঁপে আসেনি এখনো, আশা করি আসবে। যে ওই ঠিকঠাক অনেক একটু খাবারের প্রয়োজন। বন্ধুরা দেখতে থাকো এই পেঁপে গাছটা আমার কত বড় হয়েছে। এই যে এখানেও পেঁপের ফুল আসছে, এটাতে পেঁপে আসেনি। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে গাছে, এই পেঁপে গাছটাতে অনেক পেঁপের ফলন আসবে। এটাতে বান দিয়ে দিচ্ছি আমি, কারণ বর্ষাকাল তো সেই জন্য বান দেওয়া আছে, কারণ পেঁপে গাছগুলি নাহলে ঢুলে ফেলে যায়। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানে একটা পেঁপে, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এই পেঁপে গাছটার জাত অনেক ভালো। এই যে এখানে পেঁপে, এখানে পেঁপে, মাঝখান দিয়ে একটু হয়নি, এই যে আবার অনেক পেঁপের ফুল আসছে। বন্ধুরা দেখতে থাকো অনেক সুন্দর দেখা যাচ্ছে পেঁপের ফুলগুলি। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এ আমের কেজি কত?
এটা একদম ষাট টাকা।
ষাট টাকাটা কি আম? হ্যাঁ।
লক্ষণা।
এ আমের কেজি কত?
এটা একদম ষাট টাকা।
ষাট টাকাটা কি আম? হ্যাঁ।
লক্ষণা।